আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে একটি বার্তা তোমাদের মাঝে উপস্থাপনা করতেছি। স্কুলের ভর্তি, হাই স্কুল ভর্তি লটারি 17ই ডিসেম্বরে, তার মানে হচ্ছে 17ই ডিসেম্বরে হাই স্কুলের লটারির ফলাফল। সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ভর্তির লটারি অনুষ্ঠিত হবে 17ই ডিসেম্বর। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে ভর্তির আবেদন শেষ হয়েছে গত 30শে নভেম্বর। এর আগে এ লটারির তারিখ নির্ধারণ করা হয়েছিল 12ই ডিসেম্বর। টেলিটকের অনুরোধে ও নানান জটিলতার পেছাতে হয়েছে। শনিবার 7ই ডিসেম্বর নতুন তারিখ লটারি অনুষ্ঠিত হওয়ার বিষয়টি দৈনিক আমাদের বার্তাকে নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি পরিচালক প্রফেসর ডক্টর খান মহিউদ্দিন আলম মাহমুদ সোহেল। এর আগে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির আবেদন শুরু হয় গত 12ই নভেম্বর। এদিকে এই ভর্তির আবেদন শুরুর পর সরকারিতে শিক্ষার্থীদের আগ্রহের যে জোয়ার দেখা যাচ্ছিল, সময় শেষে আরও বাড়ছে। বিপরীতে প্রকট হয়েছে বেসরকারিতে ভর্তির অনাগ্রহ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের পাওয়া তথ্যে এমনটি চিত্র দেখা গেছে। অধিদপ্তরের সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এবার 18 দিনে সরকারি বেসরকারি মিলে মোট 9,83,539 জন শিক্ষার্থী ভর্তির আবেদন করেছে। এর মধ্যে সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন পেরেছেন 6,35,072টি আর বেসরকারি স্কুলে 3,48,467টি। এবার সরকারি বেসরকারি ও 5,625টি বিদ্যালয়ে মোট আসনের আছে 11,16,600।